আসসালামু আলাইকুম দর্শক, আমার দেশের আজকের লিড নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। বিশেষ প্রতিবেদনে আজকে বলা হয়েছে, ইন্ডিয়ান এয়ারফোর্স রেডি, সাবধানে কথা বলো। আমার দেশ এক্সক্লুসিভ নিউজে আজকে বিশেষ এই প্রতিবেদনের কিছু লেখা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আত্মগোপনে থাকা মেজর জিয়াউলের সাক্ষাৎকার, তাকে ধরতে চল্লিশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছিল। বিশেষ এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, লিখেছেন অলিউল্লাহ নোমান ও আবু সুফিয়ান। পিলখানা হত্যাকাণ্ডে ভারত জড়িত ছিল, তা ঘটনার কদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যায়। যেসব অফিসার বেঁচে ফিরেছিলেন তাদের পরিবারের সদস্য ও ছচল্লিশ ব্রিগেড সহ অন্যান্য ব্রিগেডের যেসব অফিসার পরে রিকভারি অপারেশনে গিয়েছিলেন তারা এসব বিষয়ে পরবর্তী সময়ে অনেক তথ্য প্রকাশ করেছেন। সেদিন সেনাকুঞ্জে শেখ হাসিনার সঙ্গে মিটিংয়ের একাধিক সিনিয়র অফিসার সংক্ষুব্ধ জুনিয়রদের ধমক দিয়ে চুপ থাকতে হুকুম দেন। এ সময় হুমকি দিয়ে সংক্ষুব্ধদের উদ্দেশ্যে বলা হয়, আক্রমণের জন্য ইন্ডিয়ান ফোর্স রেডি, সাবধানে কথা বলো। পিলখানা ম্যাসাকারের পর ভারত শেখ হাসিনাকে রেস্কিউ মিশনের প্রস্তুতিও নিয়ে রেখেছিল। পরে ওই দিন সংক্ষুব্ধ সেনাদের কাউকে কাউকে ইস্তফা দিতে বাধ্য করা হয়, আবার কাউকে দেওয়া হয় বাধ্যতামূলক অবসর, কাউকে কাউকে নির্যাতনও করা হয়েছে। পিলখানা হত্যাকাণ্ডের পর বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ জেগে বসে। ছত্রিশ জুলাইয়ের পর আধিপত্যবাদের এ শৃঙ্খল ভেঙে গেছে। দর্শক, পুরো প্রতিবেদনটি আপনারা পরবর্তীতে পড়ে নেবেন, আমি আপনাদেরকে পুরো লিড নিউজ পড়ে শোনাচ্ছি। আরও একটি প্রতিবেদনে বলা হয়েছে, অনুদানের টাকাও ফেরত নিচ্ছে ভারত। একশো ছাব্বিশ কোটি টাকা অন্য প্রকল্পে ব্যয়ে ঢাকার প্রস্তাব নাকচ দিল্লির। বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া থেকে আগরতলা পর্যন্ত রেলপথে যোগাযোগ বাড়াতে ট্রানজিট হিসাবে বেছে নেওয়া হয় বাংলাদেশকে। ভারতের স্বার্থে বাংলাদেশের বুক চিরে তৈরি হয় আখাউড়া আগরতলা ডুয়েল গেজ রেলপথ। প্রকল্পের কাজ এরই মধ্যে শেষ হয়েছে। কাজ শেষে বেঁচে গেছে একশো উনষাট কোটি টাকা। এর মধ্যে ভারতের অনুদান একশো ছাব্বিশ কোটি টাকা। নিজেদের স্বার্থের প্রকল্প শেষ হওয়ার পর বাংলাদেশকে দেওয়া এই অনুদানের টাকা এখন ফেরত নিচ্ছে ভারত। আমার দেশের প্রথম পাতার আরও একটি বিশেষ প্রতিবেদন, ভারতের সেনাপ্রধানের তথ্য। হাসিনার পতনের দিন জেনারেল ওয়াকারের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ ছিল ভারতের সেনাপ্রধানের সঙ্গে। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, বাংলাদেশের যখন যখন গত আগস্ট মাসে ক্ষমতার পালাবদল হয়, তখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে তিনি সার্বক্ষণিক যোগাযোগে ছিলেন। গতকাল সোমবার দিল্লিতে ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে জেনারেল দ্বিবেদী সাংবাদিকদের কাছে এই মন্তব্য করেন। বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বাংলাদেশ বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের জবাবে দ্বিবেদী বলেন, আজকের তারিখে আমাদের কোনো পক্ষেরই আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার সে দেশের সেনাপ্রধানের সঙ্গেও নিয়মিত যোগাযোগ আছে। দর্শক, আমার দেশের আরেকটি প্রতিবেদন, শেখ হাসিনার প্রশ্রয়ে নাসার নজরুলের লুটপাট। বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, ফেসিবাদের ব্যাংক লুটেরা দুই সাতাশ ব্যাংক থেকে নিয়েছেন সাড়ে নয় হাজার কোটি টাকা। ব্যাংক ঋণ ও চাঁদাবাজির টাকায় বিদেশে সম্পদ, ব্যাংকের টাকা ফেরত না দিয়েও খেলাফি মুক্ত। নিয়ম না মেনে না নিয়ম না মেনে নেন বারবার পুনঃতফসিল সুবিধা। আরও একটি প্রতিবেদনে বলা হয়েছে, ফাইন্যান্সিয়াল টাইমসের প্রশ্ন, টিউলিপকে কেন বরখাস্ত করা হচ্ছে না? বাংলাদেশের সঙ্গে বছরে দুই বিলিয়ন ডলারের বাণিজ্য নিয়ে কাজ করছি। বিতর্কের মুখে পিএসসির সেই ছয় সদস্যের নিয়োগ বাতিল। দর্শক, আমরা আসি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। বলা হয়েছে, অত্যাবশ্যকীয় ওষুধের তালিকা হালনাগাদের উদ্যোগ, ইডিসিএলকে শক্তিশালী করা হবে বলেছেন স্বাস্থ্য উপদেষ্টা। ইকবাল সোবাহান চৌধুরীর বক্তব্য নিয়েছে টাস্ক ফোর্স। সাগর রুনি হত্যা মামলা, ইকবাল সোবাহান চৌধুরী সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলায় সাংবাদিক ইকবাল সোবাহান চৌধুরীর বক্তব্য নিয়েছে টাস্ক ফোর্স। গতকাল সোমবার পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন, সংক্ষেপে পিবিআই কার্যালয়ে তার বক্তব্য নেওয়া হয়। এই খবরে আরও বলা হয়েছে, চলতি বছরের মাঝামাঝি নির্বাচন চায় বিএনপি। মির্জা ফখরুলের সঙ্গে চীনের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। শিক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধির আহ্বান ইউজিসির। ইসকনের ছেষট্টি আইনজীবীর জামিন। আরও উল্লেখ করা হয়েছে, চট্টগ্রামে আদালত চত্বরে হামলা, আদালতের আদেশে বিক্ষুব্ধ হয়ে বিক্ষোভ সমাবেশ করেছেন সাধারণ আইনজীবীরা। আরও বলা হয়েছে, মাদারীপুরে খাদ্য উপদেষ্টা বলেছেন, রাজস্ব ঘাটতি মেটাতে ভ্যাট বাড়ানো হয়েছে। আর উল্লেখ করা হয়েছে, ওয়েবসাইটে নতুন পিডিএফ প্রকাশ, পাঠ্য বই থেকে আদিবাসী শব্দযুক্ত গ্রাফিতি বাদ। শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে চলতি শিক্ষাবর্ষের নবম ও দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ে সংযোজন করা আদিবাসী শব্দযুক্ত গ্রাফিতি বাদ দিয়ে সেখানে যুক্ত করা হয়েছে নতুন একটি গ্রাফিতি। দর্শক, আমরা আসি আমার দেশের দ্বিতীয় তৃতীয় পাতায় Dhaka নগরী দিয়ে। Dhaka নগরীতে উল্লেখ করা হয়েছে, যমুনায় সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসানের নেতৃত্বে প্রতিনিধি দল সাক্ষাৎ করেন। ইউল্যাবে ফ্যাসিবাদের রোষানলে জুলাই বিপ্লবের শিক্ষার্থীরা।
উল্লেখ করা হয়েছে, অর্থ ঢালছেন কাজী আনিস, গ্রাফিতি আঁকায় শাস্তিমূলক ব্যবস্থা, পদ বাঁচাতে কৌশল ট্রাস্টি বিসির, যশোরে ত্রাসের রাজত্ব কাজী নাবিলের। আরও উল্লেখ করা হয়েছে, জাকসু নির্বাচনের পরিকল্পনায় প্রধান উপদেষ্টার সায়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসান। গতকাল সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এই সাক্ষাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন নিয়ে পরামর্শ চেয়েছেন তিনি। এতে সায় দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আরও উল্লেখ করা হয়েছে, ডাকসুর গঠনতন্ত্র সংস্কারে শিবিরের নয় প্রস্তাব, বাজেটে বাজেটে সিগারেটের দাম বাড়ানোর দাবি, উন্নয়ন সমন্বয়কের সংবাদ সংবাদ সম্মেলন, স্বদেশ আসিয়ানের নিরাপত্তা রক্ষীদের সংঘর্ষে নিহত এক, আবার সচিবালয়ের সামনে অব্যাহতিপ্রাপ্ত এসআইরা। দর্শক, আমরা আসছি আমার দেশের আন্তর্জাতিক সংবাদে। উল্লেখ করা হয়েছে বিশেষ প্রতিবেদনে, ইরান পারমাণবিক শক্তি হচ্ছে। আন্তর্জাতিক ডেস্ক থেকে এই প্রতিবেদন করা হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ইরান ইরানের চলার পথকে অমসৃণ করবেন। বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের সময়কালে পশ্চিমাদের সঙ্গে ইরানের সম্পর্ক ভিন্ন ফলাফল নিয়ে আসতে পারে। ইসরায়েলের সঙ্গে মিলে আমেরিকার নেতারাও ইরানের পরমাণু স্থাপনা, জ্বালানি কেন্দ্র, তেল স্থাপনের মতো মতো স্পর্শকাতর স্থানে হামলার কথা প্রকাশ্যেই আলোচনা করছেন। দর্শক, আন্তর্জাতিক সংবাদ আরও উল্লেখ করা হয়েছে, লস অ্যাঞ্জেলসে দাবানলে রোববার পুড়ে যাওয়া ধ্বংসস্তূপের সামনে ক্ষতিগ্রস্তরা। আমরা দেখতে পাচ্ছি একজন মেয়ে কান্না করছেন। লস অ্যাঞ্জেলসে দাবানলে মৃতের সংখ্যা বেড়ে চব্বিশ জন। ভারতীয় সেনার হামলায় পাঁচ মাওবাদী নিহত। মাওবাদী বিদ্রোহীদের দমনে দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারতীয় সেনাবাহিনী। এরই অংশ হিসাবে ছত্তিশগড়ের বিজাপুর জেলার গভীর জঙ্গলে অভিযান চালায় তারা। দুপক্ষের বন্দুকযুদ্ধের ঘটনায় নিহত হয়েছেন পাঁচ মাওবাদী বিদ্রোহী। এ সময় বিদ্রোহীদের ছোড়া বোমার আঘাতে দুই পুলিশ সদস্য আহত হয়েছেন। ব্রাজিলে ভূমিধসে নিহত দশ। ইরানের সঙ্গে নতুন সীমান্ত ক্রসিং চালু করেছে পাকিস্তান। যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই ইসরায়েলি হামলা অব্যাহত। দর্শক, আমরা আসছি আমার দেশের সম্পাদকীয় পাতায় ষষ্ঠতম বিশেষ সাক্ষাৎকার তুরস্কের বাণিজ্যমন্ত্রী প্রফেসর ওমের পোলাত। উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ তুরস্ক সম্পর্ক আরও জোরদার ও টেকসই হবে।
বিশেষ এই খবরে বলা হয়েছে, তুরস্কের বাণিজ্যমন্ত্রী প্রফেসর ওমের বোলাত গত আট জানুয়ারি বাংলাদেশ সফরে আসেন। তিরিশ সদস্যের ব্যবসায়ী প্রতিনিধি দল নিয়ে একটি বিশেষ বিমানে তার বাংলাদেশ সফরকে বেশ গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। নয় জানুয়ারি রাতে তিনি তুরস্কে ফিরে যান। বাংলাদেশ সফরের সময় তিনি আমার দেশের সঙ্গে সাক্ষাৎকারে কথা বলেন বাংলাদেশ ও তুরস্কের ভবিষ্যৎ বাণিজ্য পরিকল্পনা নিয়ে। তুরস্কের বাণিজ্যমন্ত্রী সাক্ষাৎকার নিয়েছেন দৈনিক আমার দেশের বিশেষ প্রতিনিধি ও বিজনেস এডিটর সৈয়দ মিজানুর রহমান। আরও উল্লেখ করা হয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি সীমান্তে বিএসএফ সীমান্তে বিএসএফ এর আগ্রাসী তৎপরতা, প্রস্তুত থাকতে হবে বিজিবিকে। আমরা এখানে আরও দেখতে পাচ্ছি গ্যাসের মূল্য বৃদ্ধির প্রস্তাব, আত্মঘাতী সিদ্ধান্ত থেকে ফিরে আসুন। বিভিন্ন পণ্য ও সেবার ক্ষেত্রে সরকারের ভ্যাট বৃদ্ধির গণবিরোধী সিদ্ধান্ত নিয়ে যখন দেশ জুড়ে তীব্র ক্ষোভ আর প্রতিবাদ হচ্ছে, সে সময় আবার সরকার প্রস্তাব করেছে গ্যাসের মূল্য বৃদ্ধির। বর্তমানে শিল্পে এক ইউনিট গ্যাসের দাম ত্রিশ টাকা, এ দাম বাড়িয়ে পঁচাত্তর টাকা করার প্রস্তাব করা হয়েছে। এই প্রস্তাবকে আত্মঘাতী ও গণবিরোধী হিসেবে আখ্যায়িত করেছেন শিল্প মালিক ও উদ্যোক্তা সহ বিভিন্ন মহল থেকে। আরও উল্লেখ করা হয়েছে, ইতিহাসের এই দিনে পানিপথের তৃতীয় যুদ্ধ। দর্শক, আমরা আমার দেশের প্রতিদিনের মতো আজকেও আসছি আমার দেশের বিশেষ প্রতিবেদন। মামলা চালাতে খরচ হয় পঁয়ত্রিশ লাখ টাকা। বিশেষ এই প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, রাস্তা থেকে আটকের পর তিন দিন ঘুম, হাত পা বেঁধে পায়ের তলায় পেটানো হয়, ক্রসফায়ার দিতে গুলি লোড করতে বলে পুলিশ। আওয়ামী বিরোধী আওয়ামী বিরোধী হওয়ায় জামিনে বিলম্ব করেন জজ। ব্যক্তিটি হলেন মাওলানা নুরুল আমিন, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, ইসলামী ঐক্যজোট। বিশেষ প্রতিবেদন, আওয়ামী শাসনে আলেম নিপীড়ন। আমরা প্রত্যেকে জানি। এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আপনারা পরবর্তীতে পুরো প্রতিবেদনটি পড়ে নেবেন। আরও উল্লেখ করা হয়েছে, স্বাধীন আরাকান ও কূটনৈতিক চ্যালেঞ্জ, লিখেছেন ডক্টর এহতেসামুল হক। রোহিঙ্গা শরণার্থী সংকটের অগ্রভাগে রয়েছে বাংলাদেশ, যেখানে বর্তমানে বিশ্বের বৃহত্তম শরণার্থী বস্তিগুলোর মধ্যে একটি কক্সবাজারের জনাকীর্ণ শিবিরে এক মিলনায়ত এক মিলিয়নেরও বেশি রোহিঙ্গা শরণার্থী বসবাস করছে। চলমান শরণার্থী প্রবাহ বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি ও সামাজিক কাঠামোর উপর চাপ সৃষ্টি করছে। তাছাড়া এটি ঢাকার জন্য গুরুত্বপূর্ণ বৈদেশিক নীতিগত চ্যালেঞ্জ তৈরি করেছে, বিশেষ করে প্রতিবেশী মিয়ানমার ও ভারত, উদীয়মান পরাশক্তি চীন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে তার নীতি নৈতিক নীতির ক্ষেত্রে। প্রতিবেদনে বিশেষ প্রতিবেদনে আরও একটি খবরে উল্লেখ আলোচনা করা হয়েছে, কি চমৎকার উন্নয়ন।
এই বিষয়টি প্রতিবেদন লিখেছেন হারুনুর রশিদ। এখানে পদ্মা সেতু নিয়ে তারপর পুরো একটি প্রতিবেদন লিখে লিখেছেন কলামিস্ট হারুনুর রশিদ। আপনারা প্রতিবেদনটি পরবর্তীতে পড়ে নেবেন, বিশেষ একটি প্রতিবেদন। দর্শক, আমরা আসি আমার দেশের অষ্টম পাতা বিনোদনে। উল্লেখ করা হয়েছে কুরুলস ওসমানের কাঙ্ক্ষিত একশো সাতাত্তর একশো সাতাত্তরতম পর্ব বুধবার। বিশ্বব্যাপী সমাদৃত তুরস্কের টিভি সিরিজ কুরুলস ওসমানের বহু কাঙ্ক্ষিত একশো সাতাত্তরতম পর্ব দেশটির জনপ্রিয় টেলিভিশন এটিভিতে প্রচার হবে বুধবার। গত বছরের ছাব্বিশ ডিসেম্বর প্রচার হয়েছিল একশো ছিয়াত্তরতম পর্ব। তারপর অপেক্ষায় যেন পুরাচ্ছে না সিরিজ প্রেমীদের। উসমানী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সুলতান উসমানের জীবনের উপর ভিত্তি করে নির্মিত সিরিজের নাম কুরুলস উসমান। দর্শক, আমরা আসছি দশম পাতায় আমার দেশ। বিশেষ প্রতিবেদন উল্লেখ করা হয়েছে পান বাজার শ্রমিক থেকে ইয়াবা সম্রাট জাফর। ছিলেন পান বাজারের শ্রমিক, সেখান থেকে হয়ে ওঠেন শ্রমিক নেতা, নামদারি দুর্ধর্ষ চাঁদাবাজ। চাঁদাবাজির সেই টাকা দিয়েই নির্বাচিত হয়েছিলেন টেকনাফ সদর উপজেলার পরিষদ সদস্য। তারপর কৌশলের রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে নির্বাচিত হন টেকনাফ সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। তারপর আর পেছনে তাকাতে হয়নি। আরও উল্লেখ করা হয়েছে গজারিয়া Dhaka চট্টগ্রাম মহাসড়কে বাড়ছে যানজট। আরেকটি প্রতিবেদন উল্লেখ করা হয়েছে সরকারি জমিতে আওয়ামী লীগ নেতার দোকান। আরও বলা হয়েছে কবরস্থান দখল করে কলাবাগান করেছেন মেয়রের কর্মীরা। দর্শক, আমরা আসি আমার দেশের অর্থ বাণিজ্য পাতায়। নয় মাসে বিদেশি ঋণ বেড়েছে চার বিলিয়ন ডলার। দেশের বিদেশি ঋণ আরও বেড়েছে। গত বছরের প্রথম নয় মাসে বিদেশি ঋণ চার বিলিয়ন ডলারের বেশি বেড়ে স্থিতি দাঁড়িয়েছে একশো চার দশমিক ছত্রিশ বিলিয়ন ডলার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানোর শেখ হাসিনা সরকার গত সাড়ে পনেরো বছর দেদারসে এসব ঋণ নিয়েছে। এই সাড়ে পনেরো বছর শেখ হাসিনা সরকার প্রায় তিরাশি বিলিয়ন ডলার ঋণ করেছে। বিনিয়োগ জটিলতা দূর করার আহ্বান দক্ষিণ কোরিয়ার। এসআইবিএল এর সম্মেলনে কেন্দ্রীয় ব্যাংকের আপত্তি। আর উল্লেখ করা হয়েছে রয়্যাল এনফিল্ডের ডেলিভারি শুরু। ফ্রি বুক রয়্যাল এনফিল্ডের মোটরসাইকেলের ডেলিভারি শুরু হয়ে শুরু হয়েছে। গত রোববার থেকে এ ডেলিভারি শুরু করেছে ইফাদ মোটরস লিমিটেড। গত বছরের একুশ অক্টোবর ঢাকার তেজগাঁওয়ে রয়্যাল এনফিল্ডের ফ্ল্যাগশিপ শোরুমে উদ্বোধন করা হয়। এর পরদিন থেকেই ফ্রি বুকিং নেওয়া শুরু করে। চলতি বছরের জানুয়ারির মধ্যেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রয়্যাল এনফিল্ড তাদের নয়টি এক্সক্লুসিভ ডিলার শোরুম চালু হবে এবং এই শোরুমগুলো থেকে মোটরসাইকেল ডেলিভারি শুরু হবে। পাশাপাশি দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে সারা দেশে আরও এক্সক্লুসিভ ডিলার পয়েন্ট উদ্বোধন করা হবে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশে প্রথম রয়্যাল এনফিল্ডের ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট স্থাপন করে ইফাদ মোটরস লিমিটেড।
দর্শক, এ পর্যায়ে আমরা একদম চলে এসেছি আমার দেশের শেষ পাতায়। জুলাই বিপ্লব নিয়ে প্রতিবেদনটি উল্লেখ করা হয়েছে। পঞ্চাশ দিন চিকিৎসা নিতে হয়েছে Dhaka মেডিকেলে। পরিবারের বোঝা গুলিবিদ্ধ বিদ্ধ আরিফ, পুলিশের বুলেটে স্বপ্ন ভেঙে চুরমার। মাশাআল্লাহ, কি সুন্দর নুরানি চেহারা আরিফ হোসেন ভাইয়ের। ফুসফুস ছিদ্র হয়ে গেছে, নেই ওষুধ কেনার টাকা। আল্লাহ তুমি রহম করুন। আরিফের স্বপ্ন ছিল লেখাপড়া শেষে চাকরি করে পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনার। এ আশায় বুক বেঁধে প্রবল আগ্রহ নিয়ে লেখাপড়াও চালিয়ে যাচ্ছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, একটি বুলেট তার স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে। আরিফ হোসেনের বাড়ি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার রসুলপুর ইউনিয়নের শালিহাব গ্রামে। বর্তমানে নিজের চিকিৎসা ও সংসারের খরচের টাকা জোগাড় করতে গিয়ে চোখে মুখে যেন অন্ধকার দেখছেন। কবে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন তাও জানেন না। বলতে গেলে তিনি এখন পরিবারের বোঝা। আর উল্লেখ করা হয়েছে, সংস্কার বাস্তবায়নে চলতি মাসে জাতীয় সংলাপ, দু একদিনের মধ্যে জাতীয় ঐক্যমত্য কমিশন। আলী রিয়াজ হচ্ছেন ভাইস চেয়ারম্যান। বিভিন্ন দল ও সংগঠনের সঙ্গে সংলাপ। এবার বাংলাদেশের হাইকমিশনারকে দিল্লির তলব। সীমান্তে উত্তেজনা নিয়ে ভারতের রাষ্ট্রদূত প্রণয় বার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলব করার চব্বিশ ঘন্টার মধ্যে দিল্লিতে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ নুরুল ইসলামকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। গতকাল সোমবার দুপুরে ভারপ্রাপ্ত হাইকমিশনারকে ডেকে পাঠানো হয় এবং সীমান্ত নিয়ে তাকে ভারতের অবস্থান তুলে ধরা তুলে ধরা হয়েছে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, কূটনীতিতে এটি হচ্ছে একটি সাধারণ রীতি। বাংলাদেশে ভারতের হাইকমিশনারকে তলব করা হবে বলে দিল্লিতে ঢাকার হাইকমিশনারকে তলব করা হবে। ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাংলাদেশ ও মিয়ানমার বিষয়ক অনুবিভাগের যুগ্ম সচিব বি শ্যাম তলব করেছেন বলে জানা গেছে। আরও উল্লেখ করা হয়েছে, ছাব্বিশ হাজার কোটি টাকা লোপাট বাঘ পেয়েছেন হাসিনাও। বাংলাদেশ রেলওয়ে নিয়ে উন্নয়ন প্রকল্প ও যন্ত্রাংশ কেনার নামে আত্মসাৎ বাঘ পেয়েছেন শেখ হাসিনা সহ শীর্ষ নেতারা। জড়িত চার মন্ত্রী, নয় সচিব, আট ডিজি সহ বিশ পিডি। আরও উল্লেখ করা হয়েছে, এবার কুমিল্লা এবার কুমিল্লা সীমান্তে বেড়া দিচ্ছে বিএসএফ। দুদকের মামলায় আসামি রেহানা, সহযোগী হাসিনা। দর্শক, আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।